সফল হওয়ার জন্য এই একুশটি নাকে প্রাধান্য দিন নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না এতে আপনি ছোট হবেন ভুল স্বীকার করার মানসিকতা দেখান ইউ প্লিজ এই কথাগুলো বলতে দ্বিধা করবেন না কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না পড় আসক্ত হবেন না এতে করে আপনি ক্ষণস্থায়ী সুখের জন্য সুন্দর জীবন হারাবে পরচর্চা করবেন না যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে সে নিশ্চিতভাবে অন্যের সামনেও আপনার নিন্দা করে গাধার সাথে তর্ক করতে যাবেন না তর্ক শুরুতেই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে তারপর আপনাকে সবার সামনে পদস্থ করবে পরে করব ভেবে কোনো কাজ পেলে রাখবেন না আপনি যদি তা করেন সম্ভাবনা আপনি আর কখনই করতে পারবেন না না বলতে ভয় পাবেন না স্ত্রীর কারণে বাবা মাকে বাবা মার কারণে স্ত্রীকে অবহেলা করবেন না সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন ঝুঁকি ছাড়া সফল আসে না তাই জীবনে ক্যালকুলেটের রিক্স নিতে ভয় পাবেন না স্মার্টফোনে আসক্ত হবেন না গুগলের জীবনের সব প্রশ্নের উত্তর প্রকাশ করতে করবেন না কারণ এই কাজটি রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে ধরে থাকবেন না যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয় ভেতরে অশান্তি সৃষ্টি করে তা জীবন থেকে দ্রুত মুছে ফেলুন আপনি কখনোই জানেন না যে আপনার স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি এই কখনো লক্ষ্যের পিছু হওয়া করা বন্ধ করবেন না বেশিরভাগ মানুষ সকলের কাছাকাছি গিয়ে হাল ছেড়ে দেয় অকারণে শত্রু বাড়াবেন না কারো ধর্ম বিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও করবেন না তার সাথে আপনার বিয়ে হবেই পাশে আপনাকে ভবিষ্যতে ব্ল্যাকমেইল করবে না এটা আপনি গ্যারান্টি দিতে বলতে পারেন না যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নাই তাকে কিছু শেখাতে যাবেন না সে ঠকবে ভুল করবে ধাক্কা খাবে তারপর একসময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়দের বঞ্চিত করবেন না যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না